ও আপা, ও আপা গো, আপনি নাকি দেশে আসবেন গো। ওরে আপা, ও আপা গো, ছট করে নাকি ঢুকে যাবেন গো। আরে জলদি করে চলে আসেন, কারাগারটা খালি আছে, আপনার জন্য বরাদ্দ রাখা আছে। ওরে আপা, ও আপা গো, আপনি ইতিহাসের স্বৈরাচারী গো। অসহায় মানুষদের খুন গুম কতই না করেছেন আপনি নিজে, সব কিছুর তো বিচার হবে গো। আর ছট করে চলে আসেন আপনি, জলদি করে চলে আসেন, বিচারটা তো দেখার অপেক্ষায় আছে। ওরে আপা, ও আপা গো, জলদি করে চলে আসেন গো। দেশের জনগণ অপেক্ষায় আছে, আপনার বিচার জনসম্মুখে হতে হবে যাতে করে গো। আর দ্বিতীয় কোনো স্বৈরাচারের জন্ম না হয় এই দেশেতে, তাই তো একটাই দাবি করি গো, জনসম্মুখে আপনার বিচার হোক, এই তো দাবি আমার সবার, সবার তো একটাই দাবি গো। ওরে আপা, ও আপা গো, জলদি করে চলে আসেন গো। ওরে চট করে চলে আসেন গো।